সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধর্ষণ মামলায় টিকটকার প্রিন্স মামুন গ্রেফতার। এমপি আনার হত্যা, ফেঁসে যাচ্ছেন একাধিক আওয়ামিলিগ নেতা। পদত্যাগ করুন, সব সমস্যার সমাধান হবে, প্রধানমন্ত্রীকে সালাম। শেখ হাসিনার কারামুক্তি দিবস আজ। সিঙ্গাপুর গেলেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ধর্ষণ মামলায় টিকটকার প্রিন্স মামুন গ্রেফতার। লায়লা আক্তার ফরহাদের ধর্ষণ মামলায় টিকটকার আব্দুল্লাল মামুন ওরফে প্রিন্স মামুনকে গ্রেফতার করেছে কুমিল্লার পুলিশ। সোমবার রাত 9:30টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেফতার করে। রাজধানীর ক্যান্টনমেন্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর রহমান গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রিন্স মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় ধর্ষণ মামলা রয়েছে। কুমিল্লার পুলিশ প্রিন্স মামুনকে হস্তান্তর করবে। আমাদের টিম কুমিল্লায় যাচ্ছে। এর আগে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় প্রিন্স মামুনের বিরুদ্ধে একটি মামলা করেন টিকটকার লায়লা। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বিবাদী আব্দুল্লাল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত 3 বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দেই। 2022 সালের 7 জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের 14 মার্চ মামুন আবার ধর্ষণ করে। পরবর্তী সময় আমি তাকে বিয়ের বিষয় বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এমপি আনার হত্যা, ফেঁসে যাচ্ছেন একাধিক আওয়ামিলিগ নেতা। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় পেছন থেকে কলকাঠি নাড়া আরও বেশ কয়েকজন আওয়ামিলিগ নেতার নাম বেরিয়ে আসছে। তাদের নজরদারিতে রেখেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পুলিশ বলছে, যেসব নেতা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এ হত্যাকাণ্ডের আগেও পরে জড়িত, তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। তদন্ত সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রে জানা গেছে, সরকারের সবুজ সংকেত মিললেই সন্দেহের তালিকায় থাকা এসব আওয়ামিলিগ নেতাকে একে একে গোয়েন্দা জালে আটকানো হবে।
এরই মধ্যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কাছ থেকেও এমপি আনার হত্যাকাণ্ডের অনেক অজানা তথ্য মিলছে বলে জানাচ্ছেন তদন্ত সংশ্লিষ্টরা। পদত্যাগ করুন, সব সমস্যার সমাধান হবে, প্রধানমন্ত্রীকে বললেন সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, প্রস্তাবিত বাজেটে বেকারদের কর্মসংস্থানের কথা বলা নেই, নতুন শিল্প কারখানার কথা বলা নেই। আজকে শিক্ষিত বেকাররা বিদেশে চলে যাচ্ছেন। কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে দুর্নীতিবাজদের আরও উৎসাহ দেওয়া হয়েছে। আপনি পদত্যাগ করুন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন, তাহলেই দেশের সব সমস্যার সমাধান হবে, মুক্তি পাবে গণতন্ত্র আর মানুষ ফিরে পাবে বাকস্বাধীনতা। সোমবার বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঢাকা ৬ আসনের সাবেক ছাত্রদল নেতাদের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য প্রকৌশলী ইশরাক হোসেন, মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সভাপতি জহিরুদ্দিন তুহিন সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে এক কর্মসূচি পালন করা হয়। শেখ হাসিনার কারামুক্তি দিবস আজ। আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার কারামুক্তি দিবস আজ ১১ জুন। ২০০৭ সালে সেনা সমর্থিত ১/১১ তত্ত্বাবধায়ক সরকারের সময় তাঁকে কারাবন্দী করা হয়। পরে ২০০৮ সালের ১১ জুন জামিনে মুক্তি পান তিনি। যুদ্ধাপরাধী দল জামায়াতকে সঙ্গে নিয়ে ২০০১ সালে চার দলীয় জোট সরকার গঠন করে বিএনপি। জোট সরকার তাদের পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করতে আইন পরিবর্তন করে উচ্চ আদালতের বিচারকদের অবসরে যাওয়ার বয়সসীমা বাড়ায়। এর বিরুদ্ধে আন্দোলন করতে থাকে আওয়ামিলিগ। এক পর্যায়ে ২০০৭ সালের ১১ জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের আমলে আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা করা হয়। ২০০৭ সালের ১৬ জুলাই শেখ হাসিনাকে গ্রেপ্তার করে জাতীয় সংসদ ভবন চত্বরে স্থাপিত বিশেষ কারাগারে বন্দী রাখা হয়। সেখানে প্রায় ১১ মাস আটক থাকার সময় শেখ হাসিনা মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। তার মুক্তির জন্য আওয়ামিলিগ নেতাকর্মীরা আন্দোলন শুরু করেন। আন্তর্জাতিক মহল থেকেও শেখ হাসিনার মুক্তির প্রতি সমর্থন জানানো হয়। নানাবিধ চাপে ২০০৮ সালের ১১ জুন অস্থায়ী জামিন পেয়ে কারামুক্ত হন শেখ হাসিনা। মুক্তি পেয়েই শেখ হাসিনা চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার অস্থায়ী জামিনের মেয়াদ কয়েকবার বাড়ানো হয়। পরে ২০০৮ সালের ৬ নভেম্বর দেশে ফেরেন তিনি। সে বছরের ২৯ ডিসেম্বর জাতীয় নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হন শেখ হাসিনা। এরপর আরও ৩ দফায় প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন তিনি। শেখ হাসিনা ৫ বার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, আর কেউ এতবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেননি।
সিঙ্গাপুর গেলেন ওবায়দুল কাদের। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুর গেলেন আওয়ামিলিগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার সকাল 8:30টায় তিনি রওনা হয়েছেন বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ জনসংযোগ কর্মকর্তা শেখ ওয়ালিদ ফয়েজ। তিনি জানান, বিমান bangladesh এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে সকাল 8:30টায় স্যার রওনা হয়েছেন। স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা শেষে শীঘ্রই তিনি ঢাকায় ফিরবেন। উল্লেখ্য, 2019 সালের মার্চে শ্বাসকষ্ট শুরু হলে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক। সেখানে দ্রুত এনজিওগ্রাম করার পর তার হৃৎপিণ্ডের রক্তনালীতে 3টি ব্লক ধরা পড়ে। ভারতের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক দেবী শেঠি তখন ঢাকায় এসে ওবায়দুল কাদেরকে দেখার পর সিঙ্গাপুরে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন। পরে সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা নিয়ে সুস্থ হন কাদের। তখন থেকে সিঙ্গাপুরে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করে আসছেন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক। রূপগঞ্জে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে তরুণ নিহত, আহত 13। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে এক তরুণ নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত 10 জন। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের নাওড়া এলাকায় এ ঘটনা ঘটে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দীপক চন্দ্র সাহা প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। আজ রাত 9টার দিকে তিনি প্রথম আলোকে বলেন, এলাকা এখন শান্ত আছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। নিহত ওই তরুণের নাম মোহাম্মদ দিন ইসলাম। তিনি নাওড়া এলাকার বিল্লাত হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রূপগঞ্জে জমির ব্যবসা ও এলাকায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে রংধনু গ্রুপের চেয়ারম্যান রফিকুল ইসলাম ও তার ভাই রূপগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মিজানুর রহমানের সঙ্গে পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী মোশাররফ হোসেনের দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। সেই বিরোধের জেরে প্রায় সব সময় দুই পক্ষের মধ্যে সমর্থকেরা সংঘর্ষে জড়ায়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় উভয় পক্ষের সংঘর্ষের জেরে মোশাররফ হোসেন এলাকা ছাড়া হন। গত মঙ্গলবার মোশাররফ তার এক স্বজনের জানাজায় অংশ নিতে এলাকায় আসেন। সে সময় প্রতিপক্ষের লোকজন হামলা করলে মোশাররফ এলাকা থেকে পালিয়ে যান। এর জেরে 3 দিন ধরে নাওড়া এলাকায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার দুপুরে প্রথমে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে হাতাহাতি হয়, এরপর বিকেল থেকে সংঘর্ষ শুরু হয়। এ সময় দুই পক্ষের লোকজন হেলমেট, মাথায় দেশীয় ও আগ্নেয়াস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। সন্ধ্যা 7:30 পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলে। এতে দুই পক্ষের একাধিক লোক গুলিবিদ্ধ ও আহত হন। তাদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে দিন ইসলামের মৃত্যু হয়।
বেনজিরকে ফের দুদকে তলব। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে ফের তলব করেছে দুর্নীতি দমন কমিশন। আগামী 23 জুন তাকে জিজ্ঞাসাবাদের জন্য দিন ধার্য করা হয়েছে। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন সাংবাদিকদের বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের একটি অনুসন্ধানকারী দল অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করছে। এ কার্যক্রমের অংশ হিসাবে বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য আজ নির্ধারিত ছিল, কিন্তু আজ শুনানিতে উপস্থিত না হওয়ায় তার বক্তব্য গ্রহণ করা সম্ভব হয়নি। অনুসন্ধানকারী দল বেনজির আহমেদের ব্যক্তিগত শুনানির জন্য পরবর্তী 23 জুন ধার্য করে নোটিশ ইস্যু করেছে। বেনজিরের বিরুদ্ধে অবৈধ সম্পদের অভিযোগ ওঠার পর অনুসন্ধান শুরু করে দুদক। পরে দুদকের আবেদনের প্রেক্ষিতে বেনজির ও তার পরিবারের সব স্থাবর অস্থাবর সম্পদ এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত।